বাংলার জমিনে যাকে কোরআনের পাখি বলা হতো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা তারা যখন ঢাকায় করতে দেয়নি, বাংলাদেশের মানুষ দুপুরের খাবার তাকে দেশে ফেলতে দেয়নি। কি বলেন, ঠিক না বেঠিক? তারা আমার নেতাদেরকে, কোরআনের আলেমদের নাম তারা মুছে ফেলতে চেয়েছে। তারা ক্ষমতা থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে পুরো বাংলাদেশ থেকে তাদের নাম বাংলার মানুষ মুছে দিয়েছে। সুতরাং আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে চায়, আল্লাহর জমিনে যারা আল্লাহর আইনকে বাস্তবায়ন করে দিতে চায়, পৃথিবীর কোন শক্তি তাদেরকে মুছে দিতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং শুকরিয়া যে মালিক রব্বে কারীম রব্বুল আলামিন দয়াময় মেহেরবান করুণাময় আমার আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে এমন একটা সভা আলোচনায় বসার তৌফিক এনায়েত করেছে, যেই সভায় আমরা কোরআনের কথা বলি, আল্লাহর কথা বলি, সেই মালিকের দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে আওয়াজ করে আমরা সবাই একযোগে পড়ছি বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সাইয়্যিদুল মুরসালিন কওমুল বাশারিন খাতামুন নবিয়্যিন, যিনি আমাদের অন্ধকারের আলোর জ্যোতি, সঠিক পথ প্রদর্শক, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সবাই দরুদ পাঠ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, এখানে যে কথা বলবো আপনারা সবাই জানেন, আসলে আমাদের দেশের এমন এক দুর্বিষহ অবস্থার মধ্যে আমরা এসে পড়েছিলাম, যে অবস্থার ব্যাখ্যা না, আমি শুধুমাত্র পয়েন্টগুলো আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই।
বাংলার জমিনে যাকে কোরআনের পাখি বলা হতো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা তারা যখন ঢাকায় করতে দেয়নি, বাংলাদেশের মানুষ দুপুরের খাবার তাকে দেশে ফেলতে দেয়নি। কি বলেন, ঠিক না বেঠিক? তারা আমার নেতাদেরকে, কোরআনের আলেমদের নাম তারা মুছে ফেলতে চেয়েছে। তারা ক্ষমতা থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে পুরো বাংলাদেশ থেকে তাদের নাম বাংলার মানুষ মুছে দিয়েছে। সুতরাং আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে চায়, আল্লাহর জমিনে যারা আল্লাহর আইনকে বাস্তবায়ন করে দিতে চায়, পৃথিবীর কোন শক্তি তাদেরকে মুছে দিতে পারে না।
সম্মানিত উপস্থিত হাজিরিন, হৃদয়ের ভরাক্রান্ত মন নিয়ে আমি আপনাদের কাছে একটা কষ্টকর কথা বলি।
আজ ষোলোটা বছর অতিবাহিত হয়ে গেছে, উন্মুক্ত ভাবে তারা আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর স্লোগান পর্যন্ত তারা দিতে দেয়নি। আজ আমার এই ষোলো বছরের ব্যথা এক যোগে আমি মালিকের কাছে এক সুরে বলতে চাই, আমরা সবাই আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে দাঁড়িয়ে মালিক রব্বে কারীম রব্বুল আলামিনের নামে এত জোরে উচ্চারণ করব, তারা যেন দেখতে পারে যে ষোলো বছরে নিতে দেয়নি, আজ থেকে এখন থেকে বাংলার জমিনে কেউ যেন আমাদের অধিকার কেড়ে না নিতে পারে। কি বলেন কথা ঠিক না বেঠিক? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তারা আল্লাহর জমিনে আল্লাহর এই নামটুকু তারা আমাদেরকে উচ্চারণ করতে দেয়নি। আল্লাহর জমিনে আল্লাহর নাম উচ্চারণ করার জন্য তারা আমাদেরকে নির্বিচারে হত্যা করেছে। আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলে শেষ করে দিতে চাই। দেখেন তারা আমাদেরকে কিভাবে হত্যা করেছে। আমার দেশের ট্যাক্সে আমার টাকা দিয়ে, আমার দেশের প্রশাসন দিয়ে, আমার দেশের পুলিশ দিয়ে, আমার দেশের র্যাব দিয়ে, আমার দেশের কাউন্টার টেররিজমের লোক দিয়ে আমার ভাইদেরকে গুলি করে নির্বিচারে হত্যা করেছে। কখনোই মেনে নেওয়া যেতে পারে? তারা স্বাধীনতার নামে শোষণ করেছে। বছরে যে শোষণটা করেছে, এরকম শোষণ, এরকম জুলুম নির্যাতন বাংলাদেশে তো দূরে থাক, পৃথিবীতে কোনো রাষ্ট্রে হয়নি। আপনি একটা জিনিস দেখান, পৃথিবীতে কোন দেশ আছে প্রধানমন্ত্রী সহ তিন শত মানুষ একসঙ্গে পলায়? সম্মানিত উপস্থিত হাজিরিন, বাংলাদেশে যদি ইসলামের আইন হয়, আল্লাহর জমিনে যদি আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা হয়, এরা কখনো কোন রকমের কোন দুর্নীতি করতে পারবে তার।